যান, দেখুন উনি কিভাবে হাঁটছে, হাঁটার এগুলো দেখুন। জায়গাটা শর্ট পেশেন্টের বাড়িতে, বুঝতে পারছেন। দেখুন হেঁটে যান, দেখুন সবে হাঁটা শিখেছে ফিজিওথেরাপি করতে করতে। আপনার কতদিন ফিজিওথেরাপি করা হচ্ছে আপাতত?
এই সপ্তাহখানেক।
দেখুন সপ্তাহখানেক ফিজিওথেরাপি করার পরে উনি সবে হাঁটা শিখে গেছেন। হাতের কিছুটা মুভমেন্ট এসছে, হাত উঠিয়ে দেখালো। হাতে একটু তালি মেরে দেখান তো মেশো। দেখুন হাতটা মুখে তুলে দেখান, মুখে মুখে লাগান। দেখুন ওনার যে ডান হাতের সমস্যা, মুখে নিয়ে যেতে একটু অসুবিধে হচ্ছে, তাও ওঠাচ্ছে। পুরো হাতটা সোজা করে ওপরে ওঠান, ব্যাস। এবার আসুন, এই রকমভাবে পেশেন্টকে আস্তে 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 আপনারা উৎসাহিত করবেন, যখন পেশেন্ট নিজে পারবে এই রকম বারবার।
স্যার, আপনার বয়স
বয়স কত?
87।
87। আপনার নাম কি?
অনিমেষ মজুমদার।
অনিমেষ মজুমদার। আপনার কি সমস্যা?
সমস্যা পড়ে গিয়েছিলাম, তা ঠিক আছে, পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ, পড়ে গিয়েছিলেন। আর কি কি সমস্যা আছে?
এখন আর বিশেষ সমস্যা নেই।
এখন আর বিশেষ সমস্যা নেই।
সমস্যা হলে হাঁটা
সমস্যা হাঁটার। আর খাওয়া দাওয়া ঠিক করতে পারেন?
সব করা যায়।
সম্পূর্ণ করা যায় না। হাঁটতে পারেন? একটু হেঁটে দেখান তো স্যার। আস্তে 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 আসুন, আমার দিক, এদিকে এদিকে আসুন, এদিকে হাঁটুন, এদিক থেকে হাঁটুন, আস্তে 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 হাঁটুন। হ্যাঁ হাঁটুন, নিজে নিজে হাঁটার চেষ্টা করুন। আসুন, তাড়াহুড়ো না, ধীরে ধীরে ধীরে, ধীর স্থিরভাবে, ধীর স্থিরভাবে, ধীর স্থিরভাবে আসুন, এদিকে ঘুরে আসুন, ঘুরুন ঘুরুন এদিকটা স্যার, এদিকে দেখুন এনার পার্কিনসন আছে তো, কেরম ধীর স্থিরভাবে এরমভাবে এনাকে জোর করা যাবে না, ধীর স্থিরভাবে উনি যেভাবেই যা করতে চান সেইভাবে করবেন। এই পাটা উঁচু করুন, রাখুন, আবার এই পাটা উঁচু করুন, উঁচু করুন, হ্যাঁ রাখুন, হ্যাঁ আবার ওঠান, আবার ওঠান, আবার ওঠান, হ্যাঁ দুটো পা একসাথে করুন, ওঠান, দুটো পা একসাথে, হ্যাঁ করুন, ওঠান ওঠান ওঠান, হ্যাঁ ওঠানোর চেষ্টা করুন, হ্যাঁ ভেরি গুড। স্যার একটা করে পা ওঠান, উঁচু করুন, হ্যাঁ ওই বিপরীত পাটা ওঠান, হ্যাঁ ওঠান, হ্যাঁ দুটো পা একসাথে ওঠানোর চেষ্টা করুন, দুটো পা একসাথে, হ্যাঁ ব্যাস। আবার টানুন, পাগুলো টানুন, নিজের দিকে টানুন, হ্যাঁ আবার ঠেলে দেন, আবার টানুন, ঠেলে দেন, টানুন, ঠেলে দেন, টানুন, ঠেলে দেন। এবার দুটো হাত করুন, হ্যাঁ নিয়ে যান, নিয়ে আসুন, নিয়ে যান, নিয়ে আসুন। এবার একটা করে হাত নিয়ে যান, হ্যাঁ আবার নিয়ে আসুন, হ্যাঁ এবার দুটো হাত কপালে ঠেকান, কপালে ঠেকান, নিয়ে আসুন, নিয়ে আসুন, দুটো হাত কপালে ঠেকান, নিয়ে আসুন। এবার হাত দুটো তালি মারুন, হাত দুটো এরম করুন, এরম করুন, এরম, দেখুন এরম করুন, হ্যাঁ করুন। এবার দুটো হাতে জোরে তালি মারুন, জোরে তালি মারুন, জোরে জোরে, পাশে রাখুন, হ্যাঁ মাথাটা ঘোরান, হ্যাঁ মাথা ঘোরান, মাথা ঘোরান। আচ্ছা, এবার হাঁটু দুটো ভাঁজ করুন তো, হাঁটু দুটো ভাঁজ করুন। এবার কোমরটা উঁচু করুন স্যার, কোমর উঁচু করুন, হ্যাঁ কোমর ওঠান, কোমর ওঠান, হ্যাঁ কোমর উঁচু করুন, ভেরি গুড। এইভাবে এই সমস্ত পেশেন্টদের ফোর্স করা যাবে না, এইরকমভাবে ধীরস্থিরভাবে উনি যা যা করতে চাইবে সেই রকমভাবে আপনারা ব্যায়ামগুলো করাবেন।